ওই জন্য তো আমি আজকে এটা করলাম।
Welcome back to my channel Ankita রূপকথায় তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে আজকে কী বার আজকে কী বার আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো কাল গতকাল বিয়ে গেছে, বুধবারের দিন বিয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। আর এখন বাজছে দেড়টা, দেড়টা থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে সোনামাও রেডি হয়ে পড়েছে, ওহ বাবা, আর আমিও রেডি হয়ে পড়েছি। এই যে দেখো, এই যে আমার লুক। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লাগছে দেখতে। তো এখন যাচ্ছি লজে, যেহেতু আজকে বৌভাত, আজকে বৌভাত আছে, তো দুপুরবেলা থেকে লজে খাওয়া দাওয়া আর জল খাওয়া শ্বশুর নিয়ে এসেছিলো লজ থেকে, যাইনি যেহেতু সবাই বাড়িতেই খেয়েছিলাম ঘুগনি মুড়ি। তো এখন রেডি হয়ে পড়েছি, এখন রেডি হয়ে যাবো লজে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর পাশে থাকো। Everyone good evening. তো সন্ধ্যা থেকে ব্লগটা কন্টিনিউ করছি। দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম রেডি হয়ে বিয়েবাড়ি গেছি, কিন্তু মানে রাস্তায় দেখি একদম ফোনে চার্জ নেই। তো যাই হোক, কোনো কিছু শ্যুট করতে কিচ্ছু করতে শ্যুট করতে পারিনি। তো এখন এই যে সন্ধ্যাবেলা এখন বৌভাত, আজকে রিসেপশন, তো যাবো রেডি, তাই জন্য রেডি হয়ে গেছে। এই যে মাম্মাও রেডি হয়ে গেছে, এই যে ও সবসময় রেগে থাকে এখন। তো আর একটা তোমাদের কথা, তোমাদেরকে একটা কথা শেয়ার করতে ভুলে গেছি। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, সিক্সথ অ্যানিভার্সারি। তো তোমাদের দাদাভাই পুজোতে এই শাড়িটা গিফট করেছিল আমাকে, তো আজকে এটা পরেছি। আর এই যে আমার লুক, ফাইনালি লুক। তো ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো একবারে বিয়ে বাড়ি থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো তোমাদেরকেও নিয়ে যাই, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো চলে এসেছি লজে। তো এই হচ্ছে ভাগ্নার বউ আর ভাগনা নতুন বউ। তো সবাই আসছে, এক এক করে গিফট দিচ্ছে। আর ভীষণ সুন্দর ম্যানেজমেন্ট করেছে, ভীষণ সুন্দর ভালো লেগেছে। আর চারিপাশটা চারিপাশটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
Seeing eyes of mine,
আর এই যে আমার ছোটো ননদ, আরও সব দিদিভাইয়ের মেয়েরা আছে এখানেও, সব দা পিসির ছেলের বউরা আছে।
what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes.
তো প্রচুর লোক হয়েছিল, খুব মজা হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Seeing eyes of mine. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it. Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but we'll change it, change it. I would like to tell you mine and my street. I would like to go with you into the street.
তো এই যে এটা হচ্ছে বাইরেটা, আর এখানে ফুচকার স্টল বসিয়েছিল, কফি বসিয়েছিল। তো কফিটা খেয়েছি, ফুচকাটা আর খাইনি, যেহেতু রাত্রে গ্যাস হয়ে যায় যদি। তো সকাল দুপুর থেকে শরীরটা খারাপ করছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লেগেছে তোমাদের, তোমাদেরও দেখে ভালো লাগবে আশা করি। আর এই যে সোনামা ডান্স করছে।
Be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll try and to change it. I wanna be loved by you, loved by you. Loved by you.
তো তোমাদেরকে বলি যে বেশি শ্যুট করতে পারিনি, আর একদম এখানে ভয়েস ক্লিপ দিচ্ছি। মানে আমি বুঝতেই পেরেছিলাম দুপুর থেকে শরীরটা ভালো ছিল না। তারপরে রাত্রিবেলায় যখন রেডি হয়ে আসি তারপর একটু ঠিক ছিলাম, তার তার কিছুক্ষণ পর থেকে এতটা শরীর খারাপ করছিলো, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, মাথা গ্যাস মাথার মানে মাথায় উঠে গেছিলো, এতটাই মাথা যন্ত্রণা করছিলো, তাই কিছু শ্যুট করতে পারিনি। এটাই হচ্ছে আমার মানে এটাই শেষ শ্যুট করেছি, আর একদম খাওয়া দাওয়া কোনো কিছুই শ্যুট করতে পারিনি, এতটাই শরীর খারাপ করছিলো। মানে এক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কী পরিমাণে শরীর খারাপ করছিলো, এতটাই মাথা ঘুরছিলো, তো একদম শরীর ভালো ছিল না। তো চলো এইটুকুটাই তোমাদের কাছে ভিডিওটা রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।